সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নেত্রকোনা আটপাড়া উপজেলা নুনেশ্বর ইউনিয়ন চার নং ওয়ার্ড গ্রাম কাউপুর পশ্চিম পাড়ায় একটি জামে মসজিদ তৈরি করার জন্য আমরা কাজ শুরু করেছি। সকলে দোয়া করবেন। আমাদের গ্রামের মুরব্বী ও যুবক ভাইয়েরা সকলে একত্রিত হয়ে সেই মসজিদের কাজগুলো করতেছি। সকলে দোয়া করবেন, ভিডিওটা প্রচুর পরিমাণ করে শেয়ার করে দিবেন, যেন সেই ভিডিওর মাধ্যমে আমরা কিছু উপকৃত হই। আমরা এখন চলে যাব একটি যুবক ভাইয়ের কাছে, জিজ্ঞাসা করব যে এখানে কিসের কাজ হচ্ছে। ভাই, এখানে কিসের কাজ হচ্ছে আপনি যদি বলতেন।
মসজিদ মসজিদ হবে, মসজিদ নতুন নতুন মসজিদের জন্য আমরা সবাই একত্রিত হয়ে এখানে লাগছি। আমরা সকলে মিলে এক নতুন মসজিদ করতেছি। আমরা সকলে বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি এই ভিডিও আমাদের ভাইরাল হয় তাহলে যতটা টাকা আয় হবে সবটা আমরা মসজিদের নামে দান করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমরা সব টাকায় মসজিদের নামে দান করবো। নতুন মসজিদ, এক পাশে মসজিদ, হ্যাঁ ওই পাশে মসজিদ, ওই পাশে ঈদগার মাঠ, ওই পাশে মসজিদ, হ্যাঁ ওই পাশটা ঈদগার মাঠ হবে, আর ওই পাশটা মসজিদ হবে।
এক টাকা হোক বা লাখ টাকা হোক, এই ভিডিওর মাধ্যমে যা আয় রোজগার হবে, ওই পাশটা ওই পাশটা ঈদগার মাঠ নাকি মসজিদ হবে, আর এটা কি সরকারি হালত।
হ্যাঁ মসজিদ, হ্যাঁ।
তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাতে যাচ্ছি আমাদের গ্রামে একটি নতুন মসজিদের উদ্যোগ নিয়েছি। সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করেন, কারণ আল্লাহ রাস্তার জন্য সকলে যেন একত্রিত হয়ে আমরা এগুলা কাজ করতে পারি, এই প্রত্যাশায় থাকবে সকলের কাছে, বা সকলেই দোয়া করবেন আমাদের গ্রামের মসজিদটা যেন হয়। বিশেষ করে এই গ্রামে মসজিদ, এই মসজিদটা হওয়ার জন্য বিগত অনেক বছরেই অনেক দরবার কারবার হয়েছে, কারণ আমাদের উপর আল্লাহর রহমত নেই বিদায় হয়তো আমাদের এই মসজিদটা করতে পারছি না, কিন্তু এখন আল্লাহর রহমত হয়েছে বিদায় আমরা এটা সম্ভব, না হয়তো আজও সম্ভব হতো না। যার ফলে অনেক দিন পরে আমরা একত্রিত হয়ে আমাদের গ্রামের এই আমাদের বিশেষ করে আমাদের পশ্চিম পাড়ার এই উদ্যোগটা নিয়েছি। তো সকলেই দোয়া করবেন। নেত্রকোনা আটপাড়া উপজেলা নুনেশ্বর ইউনিয়ন চার নং ওয়ার্ড গ্রাম কাউপুর, বিশেষ করে গ্রাম কাউপুর পশ্চিম পাড়া। তো আমাদের এই মসজিদের কার্যকলাপ শুরু হচ্ছে। আমরা এখন ওটা বিশেষ করে একটা বেড়িবাঁধের মতো, কারণ এখানে আমরা ডেজার দিয়ে বালু দিয়ে এই জায়গাটা ভরাট করব, এই জন্য আমরা বান্ডা দিতেছি। তো সকলেই আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন প্রতিটা মুসলমানের কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছায়, প্রত্যেকটা মুসলমান যেন এই ভিডিওর মাধ্যমে কিছু সহযোগিতা করতে পারে। আমি এখানে আমার বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দিয়ে রাখবো, যদি
বিশ্বাস না হলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে তথ্য নিতে পারেন।
ফোন করে তথ্যগুলো নিয়ে নিয়ে নিতে পারেন আগে। এর মাধ্যমে যদি কোনো দান করার করার ইচ্ছা থাকে তো অবশ্যই এই বিকাশ বা নগদ নাম্বারে যোগাযোগ করবেন, করে এরপরে আপনার দান করাটা করবেন। কারণ অনেকেই এই কথাটা বলছি, অনেকেই ভিডিওর মাধ্যমে প্রতারণা করে, কারণ এই জন্য মানুষের বিশ্বাস হয় না। তো আমরা কোনো প্রতারক নয় বা কোনো বিশ্বাসঘাতক নয়, আমরা এটা বাস্তব দেখাচ্ছি।
তো অনেক এই যে এত মানুষ,
নেত্রকোনা আটপাড়া উপজেলায় গ্রাম কাউপুর পশ্চিমপাড়া।
এই যে এত মানুষ দেখতে পাচ্ছেন, এগুলা মিথ্যা হতে পারে না। হয়তো আমরা মিথ্যা বলতে পারি, কিন্তু ওরা তো মিথ্যা বলবে না।
না না
আর এরা তো কাজ যেগুলা কাজ করতে আছে এই কাজগুলো তো মিথ্যা হতে পারে না। এত এত বড় একটা উদ্যোগ তো কেউ নেবে না।
যে এটাই তো আপনারা প্রথমেই এক মিনিট কষ্ট করে এক মিনিট এই ফোন দিয়ে আপনারা আরো যোগাযোগ করতে পারেন, আমি যোগাযোগ করার সুযোগ করে দেব।
একবার নয়, বারবার যোগাযোগ করবেন।
বারবার করে এরপরে আপনার যাচাই বাছাই করে আপনারা যারা মুসলমান আছেন বা যারা ওই মসজিদের উপলক্ষে দান করাত করবেন, আমার বিকাশ নগদ নাম্বার দিয়ে রাখবো, আপনারা দান করাত করার ইচ্ছা থাকলে অবশ্যই করতে পারবেন। তো আমাদের পাড়ার সকলেই একত্রিত হয়ে আমরা এই কাজটা শুরু দিচ্ছি। সকলেই দোয়া করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা মুসলমানকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে বিনত অনুরোধ রইল। তো এই পাড়ার মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করে জেনে নেব এখানে কি হচ্ছে। ওই যে আমাদের গ্রামের ময় মুরব্বীরা সকলে এখানে একত্রিতভাবে আছে, সকলে দোয়া করবেন, প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন। চাচা, আপনাদের মসজিদের বিষয়ে কিছু বলুন তো।
হ্যাঁ, আমরা একটা মসজিদ করতেছি আল্লাহ রহমতে।
আচ্ছা, এই মসজিদটা যে করতেছেন কত শ্রম বলতে কোনো কিছু মনে হয়?
হ্যাঁ, মনে হয় আমরা তো গরিব মানুষ, এই এলাকাটা হইল গিয়ে খুব দুর্ভিক্ষ এলাকা, এটার মধ্যে একটা মসজিদ করতেছি। আল্লাহ যদি কিছু সাহায্য সমর্থন করে তাহলে আল্লাহর পক্ষেই আমরা
দাদা, অনেকে ভাবতে পারে এটা ভুয়া, আর আপনি কি এই বিষয়ে কি বলেন?
আমরা ভয় না ভয় তো করে আল্লাহর রহমতে আমরা এত খোটা খুঁজছি।
এই যে এত লোকজন দেখতে পাচ্ছেন, এগুলা কি মিথ্যা?
হ্যাঁ, এত এত লোকজন এই যে কাজ করতেছে এই দুদিন ধরিয়া।
এক সূত্র শুরু মাত্র।
তো সম্মানিত ভিউয়ার্স,
আমার তো দেখবোই না, কয়টা
অনেকেই এই যে প্রতারণা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই প্রতারণার শিকার হয়, তো এটা আমরাও জানি, আপনারাও জানেন, সকলেই জানেন।
দশটি হলে দশটি হলে।
তো আসলে এটা আমাদের কোনো প্রতারণা নয় যে আপনারা যদি কেউ কোনো মুসলমান এই মসজিদের উপলক্ষে সহযোগিতা করার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই আমি ভিডিওতে আমার বিকাশ বা নগদ নম্বর দিয়ে রাখবো, আপনারা করতে পারবেন, এই অপশন দেওয়া থাকবে। তো সকলে দোয়া করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা মুসলমানকে দেখার সুযোগ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।